দেখো, আমার সাথে না নেচে এরা দুজন মিলে কাপেল সং শুরু করেছে। দেখো।
বুঝলাম না, দুই রেন্ডি হুনে গাও ধুইতেছে আর ওর বাতার উপর থেকে ভিডিও করতেছে, শালা বাহানচোদ। এই চাচা ধমক দেন কে? শালা বউদে বিজনেস করে খাইতেছে, ওরে গালি দিব না তো কি করবো না কি কর সিদ্দিক?
হ্যাঁ।
তুমি হসো দাও না শালা চোরের জাত। আচ্ছা বৌদি, তুমি কছে তুমি দিনে কতবার লাগাও?
আমি কিন্তু সারাদিন লাগাই।
ওরে বাবা, কয় কি রে, তুমি সারা দিন লাগাও, তোমার ওই জায়গায় ব্যথা হয় না? না চোদাও না শালা রেন্ডির জাত।
ষষ্ঠী চলে এলো, আমি কিন্তু এখন আমার গিফটটা পেলাম না।
হাই রে সোনা গো আমার, আমার কাছে তো গিফট কেনার মতো কোনো টাকা নাই, কিন্তু আমার কাছে ভোট্টা ভোট্টা একটা কলা আছে, তুমি কি নিবে?
জানি না।
হাই রে যাইরার যাইরা গো, তাও নিব ডরা না।
মেয়েদের সোনা কখন বেশি লাল হয় জানো?
না সোনা, আমি জানি না, তুমি কছে দেখি কখন লাল হয়।
যখন বেশি শরীরে উত্তেজনা উঠে যায়।
সেই জন্য তো কই তুমি এত লাল হইছাও কে?
মানে?
আবার কয় মানে, তুমি এই ফিলে এই ফিলে মোসর বার্তাইছাও, আবার এই বড় বড় খালি ধমক দেয়, উচিত কথা কবার দেয় না শালা মুরব্বি।
যারা আমার লাইফে এসে আমার ভিডিও কমেন্ট বক্সে তোমরা কলা পাঠাচ্ছ।
আরে শোনা, কলা তো তোমার এমনি দেয় না, কলা দেয় তোমার ওই গাতার মধ্যে ঢুকাবার নিগে। হের বেড়া আবার ধমক দেয়, এক খাবারে মারমু না সিদ্দিক কি কস? তুমি হসও দেয় না শালা চোরের জাত। আচ্ছা বৌদি, তুমি রাতে কতক্ষণ লাগাও?
প্রতিদিন রাতে লাগিয়ে দিই।
হাই রে সোনা, কয় কি, তাহলে তো তোমার মনে হয় আমান ধর ভাঙ্গা বাড়া গেছে। আবার ধমক দেয়। এই সিদ্দিক, এই বেটারে ধরছে। এই শালা চোরের জাত, তোরে ধরবার কইছি, তোরে হক ওবার কই নাই। আবার হক রে, ধর শালা ভাগিন থেকে। আচ্ছা বৌদি, তুমি একটু হাসো তো দেখি। কি সুন্দর হাসি, আর একটু হাসো তো দেখি। আচ্ছা শোনা, তোমার যে একটা সাপের গাতা আছে, ওই গাতা যদি আমার সাপটা ঢুকিয়ে দেয় তোমার কিরকম লাগবে?
ভালো লাগবে না।
হাই রে সোনা গো আমার, কেন ভালো লাগবে না তোমার?
একদম পুরোটাই ঢোকাতে হবে।
এই তো সোনা আমার বুঝতে পারছে। ঠিক আছে সোনা, আজকে রাতে রেডি থাকো, তোমার গাতে পুরোটাই ঢুকাবো। হেই বেটা ধমক দাও কে, চান্স পাই যা না, চান্স পাইছি ছাইরে দেবো নাকি না সিদ্দিক কি কস? হ বেটা, তুই চোর হলেও ঠিক কথা কইছা। আচ্ছা বৌদি, আমার একটা বন্ধু আছে, ও তোমার অর্ধেক ঢুকাইতে চায়, অর্ধেক ঢুকাইলে তোমার কিরকম লাগবে?
উহ কি কষ্ট মা, অর্ধেক ঢুকলেই তো ব্যথা লাগবে, এই জন্য তো বললাম পুরোটা ঢুকলে ভালো লাগে।
ও আচ্ছা, পুরোটাই ঢুকাতে হবে, ঠিক আছে, ও তোমার পুরোটাই ঢুকাবে, তুমি রেডি থেকো। আচ্ছা বৌদি বলো তো, দাদা তোমার গাতায় কত ইঞ্চি ঢুকা?
দাদা কত ইঞ্চি ঢুকায়?
আরে হ, কয় ইঞ্চি?
দাদা 6 ইঞ্চি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এনে কিরকম হলো কমেন্ট করে জানা দেবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর খাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।